ত্রিপুরার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের সায়দাছড়া এডিসি ভিলেজের রবীন্দ্র দেববর্মা পাড়ার দুর্দশা চরমে। পানীয় জল, রাস্তাঘাট, বিদ্যুৎ সহ হাজারো সমস্যায় জেরবার রবীন্দ্র দেববর্মা পাড়ার 3 নম্বর ওয়ার্ড। গ্রামে সরকারি পাম্প বসানো হলেও 3 বছরেরও বেশি সময় ধরে তা অকেজো পড়ে রয়েছে। গ্রামের এখনও অনেকেই পাননি সরকারি ঘর। গ্রামের সমস্যা নিরসনে উদাসীন প্রশাসন। অভিযোগ, গ্রামের সমস্যা নিরসনে উদাসীন প্রশাসন। ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা এলাকায় সায়দাছড়া এডিসি গ্রাম। 20টিরও বেশি পরিবারের বাস গ্রামের 3 নম্বর ওয়ার্ডে। প্রশাসনিক উদাসীনতায় গ্রামের রবীন্দ্র দেববর্মা পাড়া এলাকার বাসিন্দাদের দুর্ভোগের অন্ত নেই বলে অভিযোগ।
রাস্তার সমস্যা, ওই আপনি যে এসে দেখছে, এটা গাড়ি উঠাই না, আর রুগী সুগি হইলে আমরা কানে বয়াতে ওই রুটে যাওয়া লাগে। তারপরে এই রাস্তার সমস্যা। তারপরে
গ্রামে দীর্ঘদিন ধরেই সরকারিভাবে নেই পানীয় জলের কোনো ব্যবস্থা। 3 বছর আগে একটি মিনি পাম্প বসানো হয়েছিল গ্রামে, কিন্তু পাম্প চালু হওয়ার পর মাত্র মাস দুয়েক জল সরবরাহ হয়েছে। তারপরই সেটি বিকল হয়ে পড়ে এবং আজও পাম্প অকেজোই হয়ে রয়েছে বলে অভিযোগ।
আমরা তো কুয়া 12 মাস কুয়া জল খাইয়ে থাকে, মানে কোনো জলের ব্যবস্থা এখনও হয় না। তারপরে রাস্তা, জল, তারপরে ঘর টর অনেকজন পাইছে না, এরকম হয়ে থাকে আর কি। এটা তো দিছে আগে, এটা 3-4 বছর আগে দিছে। এটা দেওয়ার পরে কয়েকবার এটা ছাড়ছে জল, এরপর আবার নষ্ট হয়ে গেছে। এর নষ্ট হওয়ার পরে আর ঠিক করা হয়েছে না। এখন মাত্র আয়া এখন তো ঠিক করবো না ঠিক করবো না, এটা তো কইতে পারি না। এটা দিলেও এটা খাইতে পারে না, এটা আয়রন তো এটা।
পানীয় জলের পাশাপাশি গ্রামে বিদ্যুৎ এবং রাস্তাঘাটেরও হাল বেহাল। পাশাপাশি গ্রামের অনেকেই এখনো সরকারি ঘর পাননি বলে অভিযোগ।
গ্রামে সমস্যা হইলে জল, রাস্তা, আর কারেন্ট, আর ঘর বনাই, আর রুজি করে খাবার মানুষ কোনো ব্যবস্থা পাই না। জল তল থাকি তুলিয়া আনে খাইতে লাগে। কয় কত দিন, সারাদিনও নাই। অন একটা এটা ইয়া দিছে, মেশিন দিছে, আর মেশিন এক মাসের, 2 মাসের জল খাইছে নাই।
গ্রামে সরকারি পাম্প অকেজো হওয়ার ফলে গ্রামবাসীরা নিজেরাই গ্রামে খনন করেছেন পাতা কুয়ো। এই কুয়োর জল খেয়েই টিকে থাকতে হচ্ছে তাদের।
কুয়াতনে ওই তলে থেকে জল আনিয়া খাইতে লাগে। ওইটা ওই কুয়া থাকিব, 5-6 দিন হইলে জল ফালাইতে লাগে। ওই সাপ পড়িয়া যাইব, ইন্দুর পড়িয়া যাইব, কই ব্যাঙ পড়িয়া মরব, জল ফালাইয়া ফালাইয়া খাইতে।
গ্রামের মানুষের রোজগার ব্যবস্থাও তেমন নেই। সরকারের সদিচ্ছার দিকে তাকিয়ে গ্রামবাসীরা। সরকার যতই উন্নয়নের প্রচার করুক না কেন, জনজাতি অধ্যুষিত এলাকাগুলি আজও সেই অন্ধকারেই। সায়দাছড়া এডিসি অঞ্চলের মানুষের দুর্বিষহ জীবন খানিকটা সহজ করতে সরকার বা প্রশাসন কবে নজর দেয়, সেটাই দেখার। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.